প্রাথমিক ফুলগাঁ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি সংক্রান্ত। স্যার, যেমন আমি সংক্ষেপে বলবো, যেমন একটা উপবৃত্তির লিস্ট একটা আছে আমার কাছে। যেমন আমার মেয়ে দুই হাজার বাইশ সালে শিশু শ্রেণীতে ভর্তি হয়, সে সময় স্কুলের যত রকম কাগজপত্র প্রয়োজন ছিল, মানে যেটা দেওয়ার আমরা সব কিছু দিয়েছি, প্লাস উনি আমার ফোন নাম্বারও নিয়েছিল। যেটা আমার বিকাশ মানে নগদ নামে যেটা ছিল সেটা আমি দুই হাজার বাইশ সালে প্রথম একটি উপবৃত্তি পেয়েছিলাম, কিন্তু বাইশের পর বাইশ বাইশের একবার পাইছি আর পাইনি, তেইশ, চব্বিশ এবং পঁচিশ আমি এ পর্যন্ত আমি একটি টাকাও আর পাইনি আমার বিকাশ নাম্বারে নগদে। ততরূপ এই কাগজটা উদ্ মানে উপবৃত্তির কাগজটা তোলার পরে আমরা দেখতে পারি যে আমার বাচ্চার নাম অন্নপূর্ণা রায়, পাশে হলো আমার ওয়াইফের নাম রূপালী রানী, তার পাশে হলো এনআইডি নাম্বার, সব ঠিক আছে, কিন্তু পাশে নগদ নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে।
অর্থাৎ নগদ নাম্বারটা চেঞ্জ করে আপনার মেয়ের পরিবর্তে অন্য কারো নামে টাকাটা চলে গেছে, এইটি আপনার অভিযোগ।
জি জি, এটা শুধু একটা নয়, এটা দীর্ঘ মোটামুটি আমাদের মানে এখনকার জেনারেশন টেকনোলজি যে আমার মানে যতটুকু বাইর করা সম্ভব হয়েছে আমি বাইর করছি।
ঠিক আছে, মোট কয়টি পেয়েছেন?
স্যার এখানে আছে
পুরো অ্যাকুরেট বলতে হবে না, জাস্ট একটা ধারণা।
উনিশ জনের মতো আর কি লিস্ট বাইর করছি, তদুপ আরও আছে।
উনিশ জনের মতো। হুম, ঠিক আছে,
উনি পাশাপাশি দেখলাম ওনার আমাদের ফুলগাছ প্রাইমারি স্কুলের হেডমাস্টার, উনি ওনার নিজের নাম্বারও আছে পাশে লিস্টে, সেটা হলো আবু তা তাসলিমা তাপাচ্ছুম, বাবার নাম হলো আবু তালেব। ওনার এনআইডি নাম্বারও ঠিক আছে, কিন্তু পাশে যে ফোন নাম্বারটা নগদে সেটা হলো হেডমাস্টারের নিজস্ব নাম্বার, যেটা উনি নিজে ফোনে কথা বলে পার্সোনাল, সেই নাম্বার দেওয়া।
নিজস্ব নাম্বার। আচ্ছা
তার পাশে আর একটা আছে আরিফা খাতুন, মায়ের নাম রুবিয়া,
আচ্ছা, সবই একই নেচারের। আপনাকে ধন্যবাদ।
ওটা হলো ওনার মেয়ে খাচ্ছে।
রেকর্ডগুলি আপনার হাতে আছে?
জি
এতক্ষণ আপনি যা বললেন সবগুলি রেকর্ড আপনার হাতে আছে তো?
হ্যাঁ, রেকর্ড আছে এবং ডকুমেন্ট সমস্ত প্রমাণ আমার কাছে আছে,
আমরা যদি আচ্ছা হ্যাঁ, আমি যদি আমরা যদি প্রমাণ চাই, প্রমাণ আপনি করে দিতে পারবেন তো?
অবশ্যই আমি দিতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, বলেন আপনার জবাবটা কি?
আপনি তো অভিযোগটা শুনলেন, এটার বিপক্ষে আপনার বক্তব্য বলেন।
স্যার, সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি কথা বলছি যে মিঠুন মিঠুন বাবু যেই অভিযোগটা করেছেন সেই অভিযোগটা আমার কাছে এই চলমান মাসের সাত তারিখে আসে।
মাইক্রোফোনটা।
আমি সাত তারিখেই তিন সদস্যের একটা তদন্ত কমিশন গঠন করি, তদন্ত কমিটি গঠন করি। সেই তদন্ত কমিটিকে তিন কার্য দিবসের সময় দিয়েছি। তারা তেরো তারিখে আমার কাছে একটা রিপোর্ট দিয়েছে। সেই রিপোর্টটা তেরো তারিখে আমি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে পাঠিয়েছি এবং সতেরো তারিখে মহাপরিচালকের কার্যালয় থেকে বিভাগীয় উপপরিচালককে ওই শিক্ষকের বিরুদ্ধে সাময়িক বরখাস্ত সহ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা দিয়েছেন এবং গতকালকে তাকে সাময়িক বরখাস্তও করা হয়েছে এবং জানানো হয়েছে এবং সেই ডকুমেন্টগুলি আমার এখানে আছে। এবং এটা সাময়িক বরখাস্ত তো একটা তাৎক্ষণিক ইয়া, তারপরে বিভাগীয় প্রক্রিয়া গ্রহণের জন্য হয়তো সামনের দিকে ব্যবস্থা গ্রহণ করবে।
তার মানে অভিযোগটা সত্য, অভিযোগটা সত্য এবং এটা প্রমাণিত।
অভিযোগ সত্য স্যার। স্যার
তাহলে আচ্ছা, অ্যাকশন হয়েছে মানে হ্যাঁ, প্রাথমিকভাবে প্রমাণিত।
প্রাথমিকভাবে প্রমাণিত আর কি স্যার।
প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ার পরে আপনারা যেটা করেছেন তাকে সাসপেন্ড করেছেন।
জি স্যার।
যে তাদের যে টাকাগুলি যে টাকাগুলি নিয়েছে সেটা কি হবে?
স্যার এটা হলো মানে ব্যাপক, যখন তার বিভাগীয় মামলার ইয়ে হবে তখন সেই টাকা হয়তো নির্ধারণ করা হবে এবং কিভাবে হয়েছে সেই ইয়া হবে, কত টাকা হয়েছে সেটা নির্ধারণ করে কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করবে।
হ্যাঁ হ্যাঁ। এই অভিযোগ কি শুধুমাত্র এই যে বিশ জনের কথা বললেন, পনেরো বিশ জন, না আরো আরো অন্যান্যরাও আছেন?
না, এটা এইটা স্যার আমরা যেই তিন দিনের সময় দিয়েছি এটা এখন ডিজিটালি ইয়া হয়তো এটা এই তিন দিনের মধ্যে পুরো তদন্ত করা সম্ভব না, আমরা তাৎক্ষণিকভাবে
হ্যাঁ হ্যাঁ। আমি আমি এরকম আরো কিছু অভিযোগ বিভিন্ন জায়গায় যখন শুনেছি তখন এটাও শুনেছি যে টাকা কি শুধু আমি একা নেই, টাকা তো উপরের দিকেও দিতে হয়, এরকম কোনো ব্যাপার নাই তো?
স্যার না স্যার না।
আচ্ছা ঠিক আছে, পরে আর পরের জন বলেন। মোসাম্মদ পারুল। ঠিক আছে, আমরা আর শেষ করে তারপর বলবো এটা।